হরে কৃষ্ণ, রাধে রাধে। কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? ৮ই এপ্রিল ২০২৫ মঙ্গলবার নাকি ৯ই এপ্রিল বুধবার? আজকে আমরা সেই সম্বন্ধে জানব। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা একাদশী। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। এই ব্রত ব্রহ্মহত্যা ও পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। কামদা একাদশী ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব ও একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি সম্বন্ধে আলোচনা করব। প্রথমে আমরা জানব কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এবং কেন ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম, বাংলাদেশে কেন ৯ তারিখে ব্রত পালন করতে হবে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে এই একাদশীতে। আমরা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সম্পর্কে জানব ও এর মাহাত্ম্য কথা সম্পর্কে জানব। এই কামদা একাদশী হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, রামনবমীর পরবর্তী একাদশী ব্রত। এই কামদা একাদশী ব্রত অবশ্যই সকলে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক দিনে ব্রত পালন করবেন। যে সকল স্থানে ৮ তারিখ মঙ্গলবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের মহারাষ্ট্র, চেন্নাই, দিল্লি, মুম্বাই, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, বৃন্দাবন, জম্মু কাশ্মীর, কেরালা, কর্ণাটক, ব্যাঙ্গালোর, গোয়া, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব। ভারতের এইসব রাজ্যে ব্রত পালন করতে হবে ৮ই এপ্রিল ২০২৫ মঙ্গলবার। এছাড়া শ্রীলঙ্কা, মালদ্বীপ, তাইওয়ান, ফিলিপাইন, জাপান, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, চীন, Australia, New Zealand, Dubai, Abu Dhabi, আরব আমিরাত, Qatar, Kuwait, Bahrain, Oman, Saudi Arab এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে ৮ই এপ্রিল মঙ্গলবার। এছাড়া London, France, Spain, Italy, Switzerland, Germany ও ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত ৮ই এপ্রিল মঙ্গলবার পালন করতে হবে। আফ্রিকা মহাদেশের সকল দেশের ব্রত ৮ই এপ্রিল মঙ্গলবার এবং America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru ও উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা সহ সকল দেশের ব্রত ৮ই এপ্রিল মঙ্গলবার। তো আমরা জেনে গেলাম কোন কোন স্থানে ৮ তারিখ ব্রত পালন করতে হবে। এবার আমরা জানব কোন কোন স্থানে ৯ই এপ্রিল বুধবারে ব্রত পালন করতে হবে। বাংলাদেশ ভারতের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, শিলং, মেঘালয়, গুয়াহাটি, অসম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ভারতবর্ষের এই সব রাজ্যগুলোতে ব্রত পালন করতে হবে ৯ই এপ্রিল বুধবার।
কারণ এই স্থানগুলিতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। এছাড়াও আর কোন কোন স্থানে ৯ তারিখ ব্রত পালন করতে হবে? Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand এবং কম্বোডিয়া, ভিয়েতনাম, মঙ্গোলিয়া, হংকং এই দেশগুলিতে ব্রত পালন করতে হবে ৯ এপ্রিল বুধবার। এখন আমরা জেনে গেলাম সারা পৃথিবীর কোন কোন স্থানে কোন দিন সঠিক সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে, বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী ও ইসকন জিপিসির সিদ্ধান্ত অনুযায়ী। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, পশ্চিমবঙ্গে ব্রত কেন ৯ তারিখ? এর কারণ হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কী? একাদশীর পরে অমাবস্যা বা পূর্ণিমা তিথি আসে। যদি একাদশী তিথির পরে অমাবস্যা বা পূর্ণিমা তিথি এমন হয় যে অমাবস্যা বা পূর্ণিমা তিথি ওই দিন সারাদিন থেকেও পরের দিন প্রতিপদে কিছু মাত্র থাকে, তাহলে সেক্ষেত্রে এর আগের যে একাদশীটা হবে সেটাতে উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হবে। এই প্রকার দ্বাদশীকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলে। এই রকম ৮টি মহাদ্বাদশী রয়েছে, যেগুলি অষ্ট মহাদ্বাদশী নামে পরিচিত। এবারে আমরা জানব ৮টা মহাদ্বাদশীর নাম। প্রথম হচ্ছে উন্মীলনী মহাদ্বাদশী, দ্বিতীয়টি হচ্ছে ব্যঞ্জলি মহাদ্বাদশী, ত্রিস্পৃশা মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, জয়া মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, জয়ন্তী মহাদ্বাদশী, পাপনাশিনী মহাদ্বাদশী। তো অনেকে বাজারে যে কোনো একটা পঞ্জিকা দেখিয়ে বলে আজকে একাদশী, কালকে কেন পালন করব। তথাকথিত নিয়মে সব চলে না। পঞ্জিকা কোনো সাধারণ পুস্তক নয় যে কেউ চাইলে লিখবে, ছাপাবে আর বিক্রি করবে। সনাতনীদের বিশুদ্ধ পঞ্জিকা দেখে আপনি কেবল নিজ ধর্মের নয়, পৃথিবীর সব ধর্মের শুভ তিথি, উৎসব ইত্যাদি সঠিকভাবে বলতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে দ্বাদশীতে ব্রত পালন করতে হয়। আর এই দ্বাদশীর নাম হয়েছে ৮টি মহাদ্বাদশীর মধ্যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, যদি কখনো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়, কিন্তু কেউ যদি মহাদ্বাদশীতে ব্রত পালন না করে, একেবারে তোয়াক্কা না করে, একাদশীতে ব্রত পালন করছে কিন্তু মহাদ্বাদশীকে তোয়াক্কা করছে না, সেক্ষেত্রে তাকে বহু বছর নরকবাস করতে হবে। এক্ষেত্রে অবশ্যই সঠিক দিনে ব্রত পালন করবেন। মহাদ্বাদশী যুক্ত হতে হলে কি করতে হবে সেটি হচ্ছে পূর্ণিমা তিথিকে বর্ধিত হতে হবে, পরদিনও থাকতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই পূর্ণিমা তিথি বর্ধিত হয়ে থাকছে 33 মিনিট, অর্থাৎ 12ই এপ্রিল যে পূর্ণিমা তিথি, এটি যেহেতু চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, তাই পূর্ণিমা তিথি 12ই এপ্রিল সারাদিন রাত থেকে পরদিন 33 মিনিট বর্ধিত হচ্ছে।
উত্তরপ্রদেশের ক্ষেত্রে 6 মিনিট এবং অসমের ক্ষেত্রে 49 মিনিট, ত্রিপুরার ক্ষেত্রে 45 মিনিট, বাংলাদেশের ক্ষেত্রে 42 মিনিট বর্ধিত হচ্ছে। যেহেতু পূর্ণিমা তিথি বর্ধিত হচ্ছে, সেই কারণে এই স্থানগুলোতে 9 তারিখ ব্রত পালন করতে হবে। এক্ষেত্রে কামদা একাদশী ব্রত ও পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে এবং এর ফলে আপনারা 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। এখন আমরা কামদা একাদশীর ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব ও এরপর পালনের সময়সূচিগুলো জানব। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহ্যতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না।
ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজিরা হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কী কারণেই বা এই গভীর বনে এসেছ? তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অনেক অসুররা বলে থাকেন, সধবা নারীরা একাদশী করতে পারে না বা স্বামী জীবিত থাকলে একাদশী করতে পারে না, এরকম নানা ধরনের কথা তারা বলে থাকে। কিন্তু তারা কখনোই শাস্ত্র থেকে প্রমাণ দেখাতে পারে না। এসব আসরিক লোকের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সকলকে একাদশী ব্রত পালন করতে হবে। দেবাদিদেব মহাদেবও একথা বলেছেন, একাদশী সবাইকে পালন করতে হবে এবং কোনো সধবা মহিলা যদি একাদশী ব্রত পালন করে, তার স্বামীর উদ্দেশ্যে প্রদান করে, তাহলে তার স্বামী তো ভগবানের বিশেষ কৃপা লাভ করবে, কিন্তু তার স্ত্রীও শতভাগ ফল লাভ করবে। এ সম্পর্কে হরিভক্তিবিলাসে উল্লেখ রয়েছে। তো এই হচ্ছে কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এখন আমরা পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর যে মাহাত্ম্য রয়েছে তা আমরা শ্রবণ করব।
অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। অর্থাৎ একাদশীর পরে যে অমাবস্যা ও পূর্ণিমা, সেটি যদি সম্পূর্ণ হয়ে আরও বর্ধিত হয়, অর্থাৎ প্রতিপদে যদি কিছু অংশ থাকে, তাহলে তার আগের যে দ্বাদশী, এই দ্বাদশীর নাম হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে, অর্থাৎ যদি কখনো মহাদ্বাদশী যুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীর দিন উপবাস করতে হয়। এটি হচ্ছে শাস্ত্রসম্মত। যারা এই দ্বাদশীতে ব্রত পালন করে না, যদি কখনো মহাদ্বাদশী যুক্ত হয় আর সেই মহাদ্বাদশীতে ব্রত পালন না করে, তাহলে তাদেরকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। অর্থাৎ চৈত্র মাসের ক্ষেত্রে বিষ্ণু মাস, চৈত্র মাসের নাম হচ্ছে বিষ্ণু মাস, অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতে হবে। যারা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করেন, তারা 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।